গোলাঘাটি কাঞ্চনমালা এলাকার ভিটেমাটিহীন সাত অর্থ অসহায় দরিদ্র পূজন বিশ্বাস আজ পথের ভিখারি গোলাঘাটি কাঞ্চনমালা এলাকার ষাট ঊর্ধ্ব পূজন বিশ্বাস কাঞ্চনমালা ভৈগীরথ চৌমোহনী সংলগ্ন অন্যের জায়গায় একটি জঙ্গলের পাশে তিন দিয়ে সামান্য একটি কুড়ে তৈরি করে সেখানে কোনো রকমভাবে ঘুমিয়ে রাত কাটানো হয়েছে পূজন বিশ্বাসের স্ত্রী বেশ কয়েক বছর আগে মারা যান এবং তাদের ঘরে এক সন্তান জন্মগ্রহণ হয়নি স্ত্রী মারা যাওয়ার পর পূজন বিশ্বাস একেবারেই এই সংসারে একা হয়ে গেছেন পূজন বিশ্বাস এখন বয়সের ভারে প্রায়ই অসুস্থ থাকেন এবং কোনো কাজকর্ম করতে পারেন না নিজের জীবন বাঁচিয়ে রাখতে ওনার একটি নিকট আত্মীয়ের বাড়িতে গিয়ে দুবেলা দুমুঠু খাবার খেয়ে উনি রাতের বেলা যে ঘরে ঘুমুন সেই ঘরটির ভেতরে এমন অবস্থা যা মানুষ থাকার উপযোগী নয় কিন্তু তারপরেও পূজন বিশ্বাস এই কুড়ে কুড়েই থাকছেন প্রায় সময় মানুষের কাছ থেকে চাকা চাইতেও দেখা গেছে ওনাকে তিনি এতটাই অসহায় যা দুবেলা দুমুঠো ভাতের জন্য একমাত্র ভরসা ওনার নিকট আত্মীয় বর্তমানে ওনার নিজস্ব কোনো ভিটেমাটি নেই দরিদ্রতাকেই পূজন বিশ্বাস নিজের সঙ্গী হিসাবে মনে করে দিন যাপন করছেন এই অবস্থায় অসহায় দরিদ্র পূজন বিশ্বাস রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে অন্য কিছু নয় শুধুমাত্র ওনার বৃদ্ধ ভাতার ব্যবস্থা করে দেওয়ার জন্য অনুরোধ জানিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রীকে প্রায় সততার নজির গড়তে দেখা যায় তাহলে এইবার কি অসহায় দরিদ্র পূজন বিশ্বাসের অনুরোধে সারা দেবেন রাজ্যের মুখ্যমন্ত্রী আপনি মানে এত শুধু ঘরে কি থাকেন আপনার কি জায়গা সম্পত্তি পয়সা পয়সা কিছু নাই কাজকর্ম করতে না চলতে না

তিনি চাৰি বছৰ আচ্ছা আচ্ছা এই এলেকাটাৰ নাম কি আঞ্চাল এতিয়া কত নম্বৰ ৱাৰ্ড নম্বৰ আপুনি যে এইবাবে যে এই থাকে আপোনাৰ অসুবিধা হয় নেকি গুজৰাট দিলাৰ আইন দিলা ৰং খাই আপোনাৰ বয়স ক'ত চলি চাইডৰ চলি চাইডৰ আপুনি কি ভাটা পানী ভাতা মানে এই অৱস্থা আপুনি মানে কি চান আমিটো চাই শুনা এক মুখ্যমন্ত্ৰীৰ মুখ্যমন্ত্ৰীৰ গে আমি যদি আমাৰ এক আমি খুব এনেকৈ সন্মান দি যদি বাচাৰা তেনে আমি কোনো চিন্তা নেকি পঢ়ত